الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، خصوصا على أشرف الأنبياء وخاتم الرسل محمد المصطفى صلى الله تعالى عليه وعلى آله وصحبه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. পূর্ব মৌচাক জামিয়া ইসলামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের মাননীয় সভাপতি, উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত উলামা একরাম, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার ছাত্র যুবক বাবারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, প্রথমেই বলবো যে সব কিছুরই একটা রূপ আছে। হিন্দু দেখলে চেনা যায় হিন্দু, খ্রিস্টান দেখলে চেনা যায় খ্রিস্টান, বৌদ্ধ দেখলে চেনা যায় বৌদ্ধ। মনে কষ্ট নিয়েন না, মানে যে কথাটা বলতেছি যা মাথায় আসে এখানে বসার পরে তাই বলি। বৌদ্ধ দেখলেই হাজারো মানুষের মধ্যে এ বুদ্ধিস্ট দেখলেই চেনা যায়। একজন শিখ হাজারো মানুষের ভিড়ের মধ্যে দেখলেই চেনা যাবে শিখ। একজন ইহুদি খ্রিস্টান হাজারো মানুষের ভিড়ের মধ্যে দেখলে চেনা যায় এ খ্রিস্টান। কিন্তু মুশকিল হয়ে গেছে মুসলমান।
এদেরকে চেনা যায় না। অনেক মুসলমান আছে চেনা যায় না, ভালো করে তাকাইলে পরে চেনা যায়। ভালো করে তাকাইলে কেমনে? চেহারার দিকে খুব গভীর দৃষ্টিতে তাকাইলে আলাদা একটা নূর দেখা যায়, সময় লাগে, তাৎক্ষণিক চেনা যায় না। এক হিন্দু এই মুখ বড় দাড়ি, কিন্তু এরপরেও তার হিন্দুত্ব লুকাই থাকে না। আর এক মুসলমান একেবারে দাড়ি চাষা, এরপরেও তার ইসলাম লুকাইয়া থাকে না। সিনার মধ্যে যে লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো করে তাকাইলে আল্লাহ পাক চেহারার মধ্যে ওই নূর দেখাইয়া দেয়। কিন্তু তারপরেও মুসলমানের একটা লেভেল আছে যে দেখলেই চেনা যাবে। হাজারো মানুষের ভিড়ের মধ্যে মুসলমানের লেভেল কি? মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে। দাড়ি টুপি মুসলমানের শেয়ার, শেয়ার ইউনিফর্ম। ইউনিফর্ম কেউ কখনো বাদ দেয় না। আমাদের একটা বিশ্ববিদ্যালয় আছে, ক্যামব্রিয়ান স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে না, এগুলোর হঠাৎ করে দেখলে কেমন ভূত ভূত মনে হয় দূর থেকে দেখলে, মাথার থেকে পা পর্যন্ত সব কালা। তো ক্যামব্রিয়ান চেনার জন্য আলাদা কষ্ট করতে হয় না, দেখলে চেনা যায়। ওই ভিকারুননিসা নুন স্কুল আছে একটা, এর মেয়েদেরকে দূর থেকে দেখলেই যে কেউ চেনে, কেন? তার ইউনিফর্ম আছে। মুসলমানের এত লজ্জা কেন? মসজিদে ঢুকতে সময় তারে চেনা যাবে না যে মুসল্লি, মাহফিলে বসলে তাকে চেনা যাবে না সে মাহফিলের শ্রোতা। কেন এটা হবে? গর্বের সাথে আমি মাহফিলে আসবো, খুব বুক ফুলাইয়া মসজিদে যাব, আমার দেখলে যেন চেনা যায় যে আমি কি মুসল্লি। আজকে যারা দিনই মজলিসে আসছেন আপনারা, আপনাদেরকে বলবো, আপনাদেরও তো একটা পরিচয় আছে। কি পরিচয়? নবীজির মজলিসের একটা কালার আছে, রং আছে। সে রংটা কি? সবাই গায়ে গায়ে মিশে বসতেন, কারো মাথা নড়ত না, এদিক ওদিক কেউ তাকাইতো না, ছোট বড় সব, বুড়া জুয়ান সবাই, সবার একই ছিল কি, একদিকে চেয়ে থাকতো, একভাবে বসে থাকতো, নড়াচড়া হইতো না, মাঝখানে কোনো ফাঁক থাকতো না। ওই যে কিছু লোক বসে রয়েছে মাঝখানে ফাঁক, হ্যাঁ, এরকম ফাঁক নবীজির মজলিসে কি থাকতো না, আইসে গায়ে গায়ে মিশে বসতো। আমরা তো আর কাউকে দেখাবো না, দেখাবো কাকে? আল্লাহ। এই জন্য ওই পিছনে যারা বসা, সামনে আসেন, গায়ে গায়ে মিশে বসে যান, দেখতে সুন্দর দেখা যাবে। আর মাঝখানে শয়তানও বসবে না, আর ফাঁক থাকলে শয়তান বসবে। এই যে যারা দাঁড়াই রয়েছে, এরা মনে মনে ভাবতেছে ও আজ জমলে পরে আমরা বসবো। জমার চিন্তা করার কি দরকার আছে? এখানে কি আর হুজুরের কিছু আছে? হুজুরের কিছু না, কেউ কাউরে কিচ্ছু দেয় না, যার যারটা সেই সেই নেয়। এটা একটা আজীব ব্যাপার।
परवाज़ है दोनों के मगर एक फ़िज़ा में, परवाज़ है दोनों के मगर एक फ़िज़ा में, फिर गिरगिस का जहाँ और है शाही का जहाँ और। ওড়ে একই বাতাসে বাজ পাখি আর শকুন একই জায়গায় ওড়ে, কিন্তু বাজ পাখির চোখ এ খুঁজতে থাকে চকচকে জিনিস। যদি চতুর্দিকে ঘের দেওয়া থাকতো তাহলে মজা করে কথা কইতে পারতাম, কিন্তু চতুর্দিকে খোলা, এই হাঁটা চলা দাঁড়ানো টাড়ানো, এজন্য কথা বলতে তেমন মন খুলতেছে না। যারা দাঁড়ায় রয়েছে এসে বসে গেলে ভালো হবে, আমার একটু ভালো লাগবে কথা কইতে, একটু কষ্ট করে এসে বসে গেলে ভালো হবে, মজলিসটা দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, তো বলতেছিলাম যে বাজ পাখির চোখ চকচকা জিনিস তালাশ করে, আর শকুন মরা গরু, লাশ, পচা এগুলো তালাশ করে। আপনারা কষ্ট নিয়েন না, আল্লাহ পাক যেন আপনাদের সবার দিল বাজ পাখির মতো বানাই দেয়। বলেন সবাই, বলেন আমি। হ্যাঁ, আমি কেউ শকুন হোক এটা কি চাবো? এটা চাবো না। আল্লাহ সকলকে বাজ পাখি বানাই দেয়। এই যে কোরআন ছিল এখানে নিচে, আমি দেখি বসার পরে আমার হাঁটুর নিচে পড়ে যায়, এটার আমি হাতে নিছি, ভাবলাম যতক্ষণ ধরে রাখবো ততক্ষণই আমার সওয়াব হবে, যতক্ষণ ধরে রাখবো ততক্ষণ সওয়াব হবে। এই দিকে যদি এমনি তাকাই থাকি তাতেও সওয়াব হবে, না পড়লেও সওয়াব হবে। আজীব এক কালাম, এ কেউ বোঝে না, এরপরেও যদি মনোযোগ দিয়ে শোনে আল্লাহ তার সিনে হেদায়েতের নূর পয়দা করে দেয়। এক আজীব ঘটনা মনে পড়ে গেল। যারা শিক্ষিত ছেলে পেলে আসো তোমরা জানো, আমেরিকার এক প্রেসিডেন্ট ছিল রিগান, প্রেসিডেন্ট রিগান, এই রিপাবলিকান দলের প্রেসিডেন্ট। আমার আবার আন্তর্জাতিক সংবাদ এটা পড়ার অভ্যাস অনেক ছোটবেলার থেকে। তো এই রিগান যখন প্রেসিডেন্ট, তখন লিবিয়ার প্রেসিডেন্ট ছিলেন মুয়াম্মার গাদ্দাফি, বিপ্লবী নেতা ছিলেন। লিবিয়ার প্রত্যেকটা নাগরিক সৈন্য ছিল, আলাদা কোনো সেনাবাহিনী ছিল না। তো লিবিয়ার গাদ্দাফি গেছে আমেরিকায়, তো আমেরিকা গাদ্দাফি তো সেনা ড্রেস পরা, তার সাথে তার সাথী সঙ্গী যারা তারা সবাই সুটেড বুটেড, সুটেড বুটেড তো আপনারা বুঝছেন, সুটেড বুটেড, এই pant shirt suit coat tie টুই আর বুট টুট সব পরা। একজন মৌলবী গেছে সাথে, মাথায় টুপি, তো মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা, তারে নিয়ে গেছে গাদ্দাফি। এ বাবারা এদিক ওদিক তাকাইও না, খুব মজার কথা কইতেছি।
তো মুখে দাড়ি। তো যারা আমেরিকার লোকজন বৈঠকে বসছে, মিটিংয়ে বসছে, তারা গাদ্দাফিরে বলে, এই মৌলবীরে আনছেন কি জন্য, এই মোল্লারে আনছেন কেন? তো উনি কি বলবেন, উনি বললেন যে মোল্লারে কেন আনছি, আপনারা একটু মোল্লা কি বলে শোনেন, শুনেন মনোযোগ দিয়া, বাবারা মনোযোগ দিয়ে শুনো, মোল্লা কি বলে একটু শোনেন। ওনার নাম কারি খলিলুর রহমান, যার কথা বলতেছি ওনার নাম কারি খলিলুর রহমান। তো আল্লাহর বান্দা যখন বলছে আপনি কিছু বলেন, উনি কানে হাত দিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া কোরআনে কারীম তেলাওয়াত শুরু করছে। তোমার সামনে কিন্তু ফাঁকা, ওই যে হ্যাঁ একটু সামনে চলে আস, আমি তো সব দেখতেছি, যার সামনে ফাঁকা ফাঁক বন্ধ করে ফেলো, মাহফিল বড় দেখানো কোনো দরকার নেই, ওই যে কালা শার্টওয়ালার সামনে ফাঁকা আমি দেখতেছি, হ্যাঁ একটু সামনে চলে আসুক সবাই। হ্যাঁ, তো কানে হাত দিয়ে কোরআন শরীফ পড়া শুরু করছে। যেহেতু কোরআন শরীফ সামনে, এই জন্য কোরআনে কারিম ধরছিও, তো কোরআনে কারিমের কথাই বলি। আমার খুব কষ্ট লাগতেছিল যখন কারি আসাদুল ইসলাম আসাদ তেলাওয়াত করতেছিল, তখন মাত্র 2-3 জন, প্রায় 5-7 জন লোক বসা, দূরের লোকজন অনেক ছিল, সুইটা কেউ আসলো না যে আল্লাহর কালামের তেলাওয়াত হচ্ছে, যাই গিয়ে শুনি। এই জজবা নিয়ে যে কেউ আসলো না, তখন আমি মনে খুব খারাপ লাগছে যে এটা কেন হবে, আমাদের সমাজের অবস্থা এমন কেন হইল না যে আল্লাহ পাকের কালামের তেলাওয়াতের আওয়াজ কানে গেলে সব কাজ বন্ধ করে চলো গিয়ে শুনি। মালিকের নির্দেশ, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআনে কারীমের তেলাওয়াত হয় তখন তোমরা সব কাজ বন্ধ করো, নীরব নিস্তব্ধ হয়ে যাও, পিনপতন নীরবতা বিরাজ করবে, দিলের কান দিয়ে শোনো। আমি আল্লাহ বলতেছি লাআল্লাকুম তুরহামুন, তোমাদের রূহের মধ্যে আমি আল্লাহ গেজা দান করে দিব, খাবার দান করে দিব। আল্লাহ পাক বলছেন, এবং আল্লাহ পাকের হুকুম এটা যে ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে শোনো। ওই যে দুইজন ভিন্ন বসা, এই কাছে কাছে মানুষের গায়ের সাথে মিশে মিশে বসতে হবে, আলাদা বসা যাবে না, মজলিস করে বসতে হবে সবাই, ভিন্ন জগতে কেউ বসবে না। তো কারি খলিলুর রহমান কানে হাত দিয়ে তেলাওয়াত শুরু করছে। এই দাদু তুই ওই দিকে তাকাইছিস কেন? এই যে হ্যাঁ তোরে কইছি, আর একদিকে তাকাবি না, চোখ আমার দিকে, হ্যাঁ এদিকে ঘুরে বয় পুরা, হ্যাঁ আমার দিকে ঘুরে।
উনি যখন কানে হাত দিয়ে তেলাওয়াত শুরু করছেন, তন্ময় হইয়া খ্রিস্টানরা শুনতেছে, সবগুলো খ্রিস্টান, সবগুলো খ্রিস্টান তন্ময় হয়ে শুনতেছে। ওনার তেলাওয়াত শেষ, যখন তেলাওয়াত শেষ করছেন, ওই তেলাওয়াত চলতেছে আর চোখ দিয়ে তাদের পানি পড়তেছে। এই জায়গা দিয়ে শুনলে কি হয়? এই জায়গা দিয়ে শুনলে কি হয়? চোখ দিয়ে পানি পড়তেছে। তেলাওয়াতের শেষে ওই মজলিসের মধ্যে 11 জন খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। এটা আল্লাহর কালাম। এ যদি কেউ দেল দিয়ে শোনে, দেলের মধ্যে ঢুকে যায়, দেলের মধ্যে ঢুকে যায়। এক সাহাবী, গল্প এসে গেছে, গল্প করতেছি, মনোযোগ দিয়ে শুনেন। ওই যে একজন পিছনের দিকে তাকাইছে, এই যে বড় পিছনের দিকে চোখ যাবে না, চোখ যেন কারো না ঘোরে না, সবার চোখের দিকে রাখেন মেহরবানি করে। আমি এমনি ওয়াজ করি না, আমি কিছু শেয়ার করি, কিছু কথা বলি, বোঝানোর চেষ্টা করি। আমি যে কথাগুলো কেউ বুঝবে না, কানে হাত দিয়ে কতক্ষণ আমি চিল্লাইলাম, লাভটা কি? এজন্য আসিনি, কিছু কথা বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। নবীজির এক সাহাবী, তার নাম আবু তুফায়েল। কি নাম? আবু তুফায়েল দাউসি, দাউস গোত্রের বড় কবি ছিলেন। উনি তখনও কাফের। মক্কা শরীফ গেছেন, তো মক্কা শরীফের সবাই তারা চেনে, বড় সর্দার। তো বলছে কি, আবু তুফায়েল কি ওই যে একটা লোকরে দেখছো? হ্যাঁ দেখছি তো। এই যে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কাছেও যাবা না, উনি কি বলে একটুও শুনবা না, সাংঘাতিক বড় জাদুঘর, তার কথা যে শোনে সে জাদুগ্রস্ত হয়ে যায়। এই কথা শোনার পরে আবু তুফাইল কানের মধ্যে তুলে ঠুসছে কাপড়, কাপড় টাপড় দিয়া কান বন্ধ কইরা আসছে তো উমরা করতে। সেখানে কাবার তওয়াফ করে, আর নবীজি তো ওখান দিয়েই ঘোরে, ওখান দিয়েই ঘোরে, সুযোগ হইলে দাঁড়াই দাঁড়াইয়া নামাজ পড়েন আর নামাজের মধ্যে তেলাওয়াত করেন। তা আবু তুফাইল সে কানের মধ্যে কাপড় চোপড় দিয়া দূর দূর দিয়ে ঘোরে আর তওয়াফ করে। কিন্তু আল্লাহ পাকের কি মর্জি, হঠাৎ করে একটু আওয়াজ কানে গেছে নবীজির। আওয়াজ কানে যাওয়ার পরে মনে মনে আওয়াজটা তো বড় মজাদার।